বন্ধুরা, এটা একটা রিকোয়েস্টের ভিডিও। আজকের ভিডিওর টপিক হচ্ছে গিয়ে ঠান্ডা ব্লাড এবং গরম ব্লাডের payra আমরা কী করে বুঝবো, বা ঠান্ডা ব্লাড এবং গরম ব্লাডের পায়রাগুলো আমরা কীভাবে জোড়া দিলে পরে ভালো বাচ্চা payra বের করতে পারবো। তো এই ধরনের কিছু প্রশ্নের উত্তর দেবো আজকে। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। যারা নতুন তারা জেনে রাখুন যে payra ঠান্ডা ব্লাড এবং গরম ব্লাডের ব্যাপারটা কী। অনেকেই বলে ঠান্ডা মেজাজ বা গরম মেজাজ। তো ব্যাপারটা একদম সিম্পলভাবে বুঝিয়ে দেবো। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই আমরা বলি যে গরম ব্লাডের ব্লাড লাইনের ব্যাপারটা কী। গরম গরম ব্লাডের payra মানে হচ্ছে যে সমস্ত payra দেখবেন হাতে ধরলে প্রচণ্ড ছটফট করে, প্রচণ্ড ছটফট করবে এবং সে সমস্ত payra কিন্তু ধরতে গেলে খুব দৌড়াদৌড়ি করে, ছটফট করে এবং যখন ওড়ে প্রচণ্ড স্পিডে ওড়ে এবং খুব তাড়াতাড়ি ফ্যান্সি যাওয়ার চেষ্টা করে। হ্যাঁ, বুঝতেই পারছেন একটা চনমনে ভাব, সেগুলো হচ্ছে গরম ব্লাডের payra. আর ঠান্ডা ব্লাডের payra হচ্ছে গিয়ে যে সমস্ত payra আপনারা হাতে ধরবেন, ধরার পরে একদম শান্ত থাকবে। দেখুন এই পায়রাটা দেখুন একদম শান্ত। আর এর থেকেও বেশি ভালো হয় সেটা হচ্ছে গিয়ে যখন হাত এরকম ছেড়ে দেবেন তখন হাতের মধ্যে এরকম বসে থাকবে, সেটা হলাম একদম পুরো পিওর ঠান্ডা ব্লাডের payra. মানে মোট কথা শান্ত পায়রাকে ঠান্ডা ব্লাডের payra বলা হয়। আর ঠান্ডা ব্লাডের payra হচ্ছে গিয়ে আপনার আস্তে আস্তে ওড়ে এবং ধীরে ধীরে হাইট নেয়, প্রচণ্ড দম করে। গরম ব্লাডের payra না ভালো নাকি ঠান্ডা ব্লাডের payra ভালো সেটা মূল ফ্যাক্টর না, দুই ধরনের পায়রাই ভালো হয়। তার মধ্যে আপনারা আলাদা আলাদা বৈশিষ্ট্য হিসাবে পায়রাকে বিবেচনা করবেন। তো এটা হচ্ছে গিয়ে গরম ব্লাড লাইন এবং ঠান্ডা ব্লাডের ব্যাপারটা বলে দিলাম একদম সিম্পলভাবে, যে শান্ত পায়রাকে বলা হয় ঠান্ডা ব্লাডের payra এবং যেটা চনমনে payra সেগুলো বলা হয় গরম ব্লাডের payra. হ্যাঁ, তো এবার পারফরমেন্স নিয়ে আমি কিছু বলে দিই। গরম ব্লাডের payra কিন্তু খুব তাড়াতাড়ি মানে স্পিডে হাইটে যায়, খুব মানে হাই টেম্পার হয়, অ্যাগ্রেসিভ হয়, বুঝতে পেরেছেন? ওই সমস্ত পায়রার সাথে আমরা মানে যেটা বেসিক যে জোড়া বাঁধার নিয়ম সেটা হচ্ছে কি একটা গরম ব্লাডের পায়রার সাথে একটা ঠান্ডা ব্লাডের payra জোড়া দিতে হয়।
দুটো গাবলা তো আছে, একটা একটা গাবলা আমি নিলাম,
আপনারা যদি গরম ব্লাড এবং ঠান্ডা ব্লাড জোড়া দিন তাহলে কিন্তু বাচ্চা ভালো হয়, বুঝতে পেরেছেন?
একটা নিচে নিয়ে আসছি দুটো গাবলা দিয়েছে তো, যদি আহে আসবে না বুঝলো,
মানে একটা চনমনে পায়রার সাথে একটা ঠান্ডা পায়রার জোড়া দেবেন, হ্যাঁ, তাহলে পরে কিন্তু সেই পায়রার বাচ্চা ভালো হয়।
এক হাজার দাদা নিচে।
আচ্ছা, এবার একটা কথা বলে দিই, একটা টিপস বলে দিই, ভালো একটা সুপার টিপস। যারা কিনা নিচে payra পোষেন, মানে যার বাড়িতে প্রচণ্ড পরিমাণে গাছপালা, payra প্রচণ্ড পরিমাণে উড়াতে সমস্যা হচ্ছে, বহুদিন ধরে payra পুষছেন ঠিকমতো উড়াতে পারছেন না, ঢিলি উড়াতে হচ্ছে, তারা একটা বুদ্ধি অবলম্বন করবেন। সেটা হচ্ছে গিয়ে আপনারা গরম ব্লাডের payra, তার সাথে গরম ব্লাডের পায়রাই জোড়া দেবেন।
বুঝতে পেরেছেন কথাটা? তারা হচ্ছে গরম ব্লাডের সাথে গরম ব্লাডে জোড়া দেবেন, মানে চনমনে পায়রার সাথে চনমনে payra জোড়া দেবেন। তাহলে কি হবে বলুন তো, যখন আপনি বাচ্চা বের করবেন সেই পায়রার বাচ্চা কিন্তু কম সময়ে তৈরি হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি উড়ার চেষ্টা করবে, সবসময় একটা উড়ার তার মধ্যে টেন্ডেন্সি থাকবে। বুঝতে পেরেছেন? এটা কিন্তু ভালো করে মাথায় গেঁথে রাখুন। যদি আপনার সমস্যা হচ্ছে বাচ্চা payra উড়াতে, বাচ্চা payra উড়তে যাচ্ছে না, উড়ার ইচ্ছা নেই, তাহলে গরম ব্লাডের সাথে গরম ব্লাড জোড়া দিয়ে বাচ্চা করুন। আর গরম ব্লাড মানে বুঝেই বলেই দিলাম যে একদম চনমনে হবে, ছটফটে হবে, হাতে ধরা যাবে না, ছটফট করবে, উড়ার সময় খুব স্পিডে দ্রুত হাইট নেবে, দ্রুত যাবে, হ্যাঁ প্রচণ্ড হাইটে থাকবে। এগুলো হচ্ছে গরম ব্লাডের payra. তো সেই পায়রার সাথে সেই payra জোড়া দেবেন, বাচ্চা কিন্তু খুব তাড়াতাড়ি একদম payra স্পিডে উড়বে, তাড়াতাড়ি দম ধরে নেবে, তাড়াতাড়ি উড়বে। এটা একটা বেস্ট টিপস। আর ঠান্ডা মেজাজের payra, যারা মনে করেন যে আমি payra একটু শান্তশিষ্ট পুষবো, হুম ধীরে ধীরে হাইট নেবে, বেশি দম করবে, তারাই ঠান্ডা ব্লাডের সাথে ঠান্ডা ব্লাড দিতেও পারেন এবং ঠান্ডার সাথে আপনারা গরম ব্লাডও দিতে পারেন। দেখুন কার সাথে কি দিতে হবে সেটা কোনো হান্ড্রেড পার্সেন্ট না, তবে আপনি আপনার মত অনুযায়ী, আপনার ইচ্ছা অনুযায়ী জোড়া দেবেন। আপনি যদি একদম শান্ত ব্লাডের payra চান তাহলে ওই যে ঠান্ডার পায়রার সাথে, মানে একদম শান্তশিষ্ট পায়রার সাথে শান্তশিষ্ট payra জোড়া দেবেন। আর যদি চান যে তাড়াতাড়ি payra ছাড়ার সাথে সাথে payra একদম ভ্যানিশে চলে যাবে, তাড়াতাড়ি payra ছাড়ার সাথে সাথে উপরে হাইটে চলে যাবে, তাহলে আপনার ওই গরম ব্লাডের সাথে গরম গরম ব্লাডের payra জোড়া দিতে হবে। একদম সিম্পলভাবে আজকে বুঝিয়ে দিলাম। তো এইভাবে আপনারা চলুন। আর যদি আপনাদের কোনো বিষয়ে ভিডিও লাগে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। আর আমার